আলতা রাঙা পায়, নদীর পাড়ে জোছনা মেখে অঙ্গ ভরে যায়। বনের ফুলে খোপা আমার সাজিল হরে, বিহুরি লগন মধুরি লগন, আকাশে বাতাসে লাগিল হরে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। ও ও ও ও আ আ আ আ আ।
আর মাত্র একটি দুটি নিবেদন, আর মাত্র একটি দুটি নিবেদন, তারপরেই ফিরব আমাদের আজকের বিশেষ সঙ্গীতের অনুষ্ঠান নিয়ে। সুদীপ্ত ঘোষাল এবং মোনালিসা দাসকে আপনাদের সঙ্গে পরিচয় করব কিছুক্ষণের মধ্যে পরিচয় করব কিছুক্ষণের মধ্যেই। আর তার আগে বলে রাখি আজকের এই আর তার আগে বলে রাখি আজকের এই সন্ধ্যায় লাস্য নৃত্য শিক্ষা কেন্দ্রের যে সমস্ত ছোট্ট বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু থাকবে, কেউ বাড়ি চলে যাবে না। আমরা অনুষ্ঠানের ঠিক পরেই তোমাদের হাতে প্রত্যেকের জন্য তোমাদের ম্যাম পুরস্কারের ব্যবস্থা করেছেন।